Hello friends, good morning, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 9টা। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। দেখলেই তো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, তাই ভাবলাম বিছনাটাও গুছিয়ে নিই। আর এইদিকে আমার বাসি ঘরদোর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। আমি আজকের অনেক সকালেই উঠেছি, প্রায় ওই ধরো 6:30 নাগাদ। তো ঘুমটা ভেঙে গেছে, তো তাই জন্য ভাবলাম আর ঘুমিয়ে লাভ নেই, একেবারে ঘুম থেকে উঠে বাসি কাজটা সব সেরে নিই। পড়েছিল এই বিছনাটা শুধু ছেলের জন্য, কারণ ছেলে ঘুমোচ্ছিল, তো তাই জন্য আমি বাসি বিছনাটা তুলতে পারছিলাম না। ও ঘুম থেকে উঠতেই দেখো আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আজকের বন্ধুরা বাইরে এত সুন্দর রোদ্দুর যে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই প্রায় এক বালতি কাপড় কেচে মেলে দিয়েছি। সেই টাইমটায় আর ভিডিও করতে পারিনি, কারণ ঘরের মধ্যে দরজা জানলা খোলা ছিল না আর ভীষণই অন্ধকার ছিল, তো তাই জন্য না কোনো ভিডিও আমি বানাইনি। আর প্রতিদিন কি রেগুলার একই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ভাবছিলাম যে আলাদা আলাদাভাবে ভিন্ন ভিন্ন একটু ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, যাতে তোমাদের দেখতেও ভালো লাগে। আমি ভেবেছিলাম যে এই বৃষ্টি হওয়ার পর হয়তো আবার ঠান্ডা পড়বে, কিন্তু না বন্ধুরা, আজকের তো আকাশে একটুও মেঘ নেই আর বৃষ্টির কোনো হাবভাবও আমি দেখতে পাচ্ছি না, মানে বৃষ্টির কোনো নামই নেই। কিন্তু তাও না মানে ঠান্ডা নেই, ঠান্ডা চলেই গেছে বলতে গেলে। তাও আমি এই চাদরটা গায়ে দিয়ে কাজ করছি, কারণ মাঝে মাঝে ওই জানলা দিয়ে এতটা হাওয়া আসছে, আর আমি চাইছি না এখন এই হাওয়াটা গায়ে লাগাতে, তাহলে নির্ঘাত শরীর খারাপ করবে। কারণ সিজন চেঞ্জ হলে বড় থেকে বাচ্চা সবারই শরীর খারাপ হয়। যতটা পারি বন্ধুরা সাবধানে থাকার চেষ্টা করি, কারণ যখনই সিজন চেঞ্জ হয় একবার করে প্রায় আমাদের বাড়িতে সবারই শরীর খারাপ হয়। শুধু আমাদের বাড়িতে কেন, এটা প্রতিটা বাড়িতেই হয়। বাচ্চা আর বয়স্ক এদের তো বেশি করে হয়, কারণ এদের ইমিউনিটি পাওয়ারটা খুবই কম থাকে। দেখলেই তো ছেলেকে সোয়েটারটা পরিয়ে দিলাম, তার আগে ওর বাবা ওকে ব্রাশ করিয়ে দিয়েছে। আজকের আমি ওকে ব্রাশ আর করাইনি, ওর বাবা যেহেতু বসেছিল তো ওর বাবাই ওকে ব্রাশ করিয়ে দিয়েছে। আর এখন আমি সোয়েটারটা পরিয়ে দিলাম। আর আজকে না ও বিস্কুট খাবে না খাবে না করছে, কারণ ওর এখন ম্যাগি চাই, ম্যাগি করে দিতে হবে।
আর ছেলে আমার এতটাই ঠান্ডা বন্ধুরা যে কোনো রকম বায়না করে না, মানে আমি যখন যেটা দিই তখন সেটা খেয়ে নেয়। ওর ভালো না লাগলে হয়তো সেটা দু একবার খেয়ে আর খায় না, কিন্তু বিশ্বাস করো খাবার নিয়ে কোনো প্রবলেম হয় না আমার। মানে বাইরের জিনিস, মানে কোনো চকলেট বলো বা অন্য কিছু হাবিজাবি জিনিস ওকে আমি খুবই কম দিই, শুধু দেওয়ার মতো এই ম্যাগিটাই দিই। তাই ম্যাগিটাকে খুব ভালো করে চিনেছে, তাই মাঝে মাঝে বায়না করে ম্যাগি খাওয়ার জন্য। আর আজকের আমি সকালে ব্রেকফাস্টে কিছু বানাইনি, কারণ ওর বাবা আগের দিনকার রাত্রিরে একটু কেক এনেছিল, তো সেটাই দুজন মিলে চা দিয়ে খেয়ে নিয়েছি। তাই ভাবলাম তাড়াতাড়ি রান্না করে নেবো, আজকের আর সকালে ব্রেকফাস্টটা বানাবো না। প্রতিদিন ভালো লাগে না যে ব্রেকফাস্ট বানাই, কিন্তু বাইরের খাবারটাও উচিত না। আর প্রয়োজন না পড়লে আমি বাইরের খাবার আনাইও না, যতই কষ্ট হোক না কেন ঘরেই চেষ্টা করি করার। কিন্তু যখন একদম শরীর খারাপ থাকে, উঠতে পারি না, তখন বাধ্য হয়ে বন্ধুরা বাইরের খাবার খেতে হয়। তোমাদের সাথে গল্প করতে করতে ম্যাগিটাও আমার করা কমপ্লিট হয়ে গেছে। এটাকে ঠান্ডা করতে দিয়ে এখন আমি বোতলে জল ভরতে এসেছি, কারণ দুটো বোতলই প্রায় খালি রান্নাঘরের। মানে এদিক সেদিক টুকটাক কাজ করতে করতে জল তো খেতেই লাগে, আর এদিকে চা করেছিলাম, জল লেগেছিলো। তো আমি না এখানে রান্নাঘরে কোনো বালতি বা কোনো কিছু রাখিনি জল রাখার জন্য, কারণ যেহেতু আমার এই ফিল্টারটা রান্নাঘরেই রয়েছে, যখন বোতল খালি হয় তো তখন আমি ভরেই নিই, তাই জন্য আর বালতির দরকার পড়ে না আমার। আর এখানে না আমার বর কতগুলো আলু এনেছিল, এটা কিন্তু নতুন আলু নয়, দেখেই বুঝতে পারছো পুরাতন আলুই, কিন্তু এত লাল মাটি মাখানো যে আমি রান্নাঘরের নিচেটায় যেখানে সবজি রাখি ওখানে রেখেছিলাম 2-3 দিন ধরে, কিন্তু খুব বালি হচ্ছে। মানে একটা আলু বের করলে পুরো জায়গাটায় বালি মানে হয়ে যাচ্ছে এমনই, কিন্তু ছিল প্লাস্টিকের মধ্যেই। তো ভাবছি আলুগুলোকে একটুখানি ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু শুকনো করতে দিই। নতুন আলু আমি কিনি না বন্ধুরা, কারণ নতুন আলুতে না ভীষণ ধুলোবালি থাকে আর সেটা ধুতে বড্ড বিরক্তি লাগে। কিন্তু এখন দেখছি পুরাতন আলুতেও সেম একইভাবে ধুলোবালি লেগে রয়েছে, তো সেইভাবেই আমাকে দেখো পরিষ্কার করে করে ধুতে হচ্ছে। এই চামচ ছুরি কাঁচি রাখার পরটা বেশ অনেক দিন ধোয়া হয় না, আর যেহেতু আমার পাশেই গ্যাস, মানে যেখানে রাখি তার পাশেই গ্যাস, তো সেই জন্য না অনেকটা ধুলোও জমেছে, মানে তেল ছিটে মতো পড়েছে, তো তাই জন্য এটাকে একটুখানি ভালো করে ধুয়ে দিচ্ছি। ওইটা না প্রায় অনেক দিনই হলো জানো তো, এটা আমি একটা মেলা থেকে কিনেছিলাম 30 টাকা দিয়ে, বেশ অনেক দিনই সার্ভিস দিচ্ছে, প্রায় 6 মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত টিকে রয়েছে আমার হাতে। আমার বর বলে যে আমি নাকি মেজে মেজে জিনিস পরিষ্কার করে করে জিনিস নষ্ট করে ফেলি। তা কি কখনো হয় বলো? পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কি জিনিস নষ্ট হয় না আরও বেশি দিন টেকে? কিন্তু ওর ধারণা যে আমি মেজে মেজে ঘষে ঘষে জিনিস নষ্ট করে ফেলি।
আমার ইচ্ছা কাঠের একটা পট কেনা, যেতে ছুরি কাঁচি সমস্ত কিছু রাখা যায়, চামচ রাখা যায়, মানে 2-3 রকমের থাক থাকে না, তো সেই রকম একটা কেনার ইচ্ছা আছে। তো দেখি কখনো যদি সম্ভব হয় বা চোখে পড়ে কিনে নেব। কিন্তু বন্ধুরা আমি অনলাইনে সার্চ করেছিলাম, তো অনেকটা আমার কাছে দামটা বেশি লাগছিল, তাই জন্য আমি আর অর্ডার করিনি। ভাবছি যে এখানে তো আমাদের এখানে প্রায় মেলা টেলা বসে, তো ওখান থেকে দেখব যদি পাওয়া যায়। তো এখন চলে আসলাম কালকের যে ধনে পাতাগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোর পাতাগুলো ছাড়াতে, মানে পাতাগুলোই নিচ্ছি, একটুখানি ডান্ডি নিচ্ছি, বাদ বাকি ডগাগুলো দেখো ফেলে দিচ্ছি, কারণ এটাকে আমি মিক্সিতে বাটবো একটু। গরম ভাতের সাথে ধনে পাতা বাটা খেতে খুবই ভালো লাগে, মানে আমরা প্রায় খাই। যেহেতু এখন শীতকাল, তো ধনে পাতাটা অ্যাভেলেবেল, মানে 5 টাকার ধনে পাতা বেশ একাটি দিয়েছে, মানে অনেকটাই দিয়েছিল বন্ধুরা। কালকের একটু কিছুটা তরকারিতে দিয়েছিলাম, ও আর আজকের বাটবো। আর এখন দেখো এই ছুরি কাঁচিগুলো সমস্ত কিছু শুকনো হয়ে যেতে আমি একটু গুছিয়ে রাখছি, নাহলে এগুলো দেখলেই আমার ছেলের দরকার পড়বে। এইসব টুকিটাকি কাজগুলো বন্ধুরা আমি রান্না করতে করতেই সেরে ফেললাম। বা ধরো কড়াতে কিছু একটা বসালাম, বসিয়ে এই সমস্ত টুকিটাকি কাজগুলো আমি করে নিই। আর এখন চলে আসলাম ধনে পাতাটা বাটতে। তো দেখো তার সঙ্গে আমি নিয়েছি একটু পেঁয়াজ না সরি, এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন রয়েছে। অনেকে রসুনটা স্কিপ করে, তো আমি একটু রসুন দেবো, রসুন দিলে বেশ ভালোই লাগে। হ্যাঁ, তোমরা অবশ্যই একটু নুন দিয়ে নিও বন্ধুরা, আমি নুনটা পরে মেশাবো। আর যদি কেউ ধনে পাতার চাটনি খাও তাহলে এর সাথে নুন আর লেবু আর একটু সামান্য চিনি দিয়ে মিক্স করে নিও, তাহলে দেখবে ভীষণই সুন্দর লাগে খেতে। কিন্তু আমি যেহেতু ভাতের সাথে খাবো সেই জন্য চিনিটা অ্যাড করব না, লেবুটাও অ্যাড করব না। অনেকে ধনে পাতার চাটনি শরবত খায়, তো তার সঙ্গে না বন্ধুরা পুদিনা পাতা দিলে, মানে 3-4টে পুদিনা পাতা মিশিয়ে দিলে সেটা খুবই টেস্টি হয়। আর সঙ্গে একটু জলজিরা, আমরা ছোটোবেলায় অনেক খেতাম জানো তো। তো বন্ধুরা এই দেখো আমার বাটাটা কমপ্লিট হয়ে গেছে।